এ
আমি ভাঙ্গিছি কিন্তু আমার অতখান আছে, আমি এমনি গেছি ভাঙ্গিয়ে গেছি।
ওয়াল্লাহ রে, এই তো ভয়ানক অবস্থা। পারভেজ রে, আমারে নিস না রে ভাই, আমি আর ঘরে ফিরতে পারতাম না, কারণ এই যে অবস্থা।
যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, এজমা বা যাদের সমস্যা আছে, তারা আমি সাজেস্ট করব ঘরের মধ্যে থাকবেন।
আমি যে জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আমার হাঁটু অলরেডি স্নোর ভিতরে। বিগত 30 বছরে টরেন্টোতে অর্থাৎ অন্টারিও প্রভিন্সে এরকম অবস্থা তারা দেখেননি। এই স্নো তুমি সরিয়ে রাখবে কোথায়? তুমি গাড়ির উপরে স্নো সরলে রাস্তার স্নো কোথায় সরাবে? পারভেজ রে ভাই রে, আমি অত বছর ধরে কানাডাত, আমি ইলা পরিস্থিতি দেখছি না রে।
আমি ভাঙ্গিছি, ওই যে আপনি দেখলেন না, আমি ভাঙ্গিছি কিন্তু আমার অতখান আছে, আমি এমনি গেছি ভাঙ্গিয়ে গেছি।
এ ওয়াল্লাহ রে, এই তো ভয়ানক অবস্থা। ইন্না লিল্লাহ, ওই আমি আবার ফিরতাম পারতাম না। এই না না, আমার বিপদ হইব তো, আমি ঘরে ফিরতাম পারতাম না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পারভেজ রে, আমারে নিস না রে ভাই, আমি আর ঘরে ফিরতে পারতাম না, কারণ এই যে অবস্থা, কোমরি মাস ন। পারভেজ, পারভেজ, তোর গাড়ি কই?
ওই তো।
<laughs> আমার গাড়ি ওই দেখ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়াল্লাহ ওয়াল্লাহ রে, ও পারভেজ, আমি যে জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আমার হাঁটু অলরেডি স্নোর ভিতরে। ভয়ানক অবস্থা। একটু আগে আমার ল্যান্ডলর্ডের সাথে কথা হয়েছে, তিনি 17-18 বছর ধরে কানাডায়। তিনি বলেছেন বিগত 30 বছরে টরেন্টোতে অর্থাৎ অন্টারিও প্রভিন্সে এরকম অবস্থা তারা দেখেননি। আমি 8.5 বছর 9 বছর ধরে কানাডায়, এই অবস্থা আমি দেখিনি। বাইরে বা বের হওয়ার তো কোনো সাহসই নাই। ছোট ভাই পারভেজ, সে কালকে কাজে যেতে হবে তার এনিহাও। তার গাড়িটি হচ্ছে এইটি, সে যদি আজকে পরিষ্কার না করে তাহলে কালকে কাজে যেতে পারবে না। আমি বের হয়ে যেটার ভয়াবহতা বুঝলাম, কাজে যাওয়া তোমার হবে না, হবে না, হবে না। তুমি কাজে যেতে পারবে না, কারণ এই স্নো তুমি সরিয়ে রাখবে কোথায়? তুমি গাড়ির উপরে স্নো সরলে রাস্তার স্নো কোথায় সরাবে? সুতরাং তোমাকে আমি বলবো কাজে যাওয়ার দরকার নেই, বি সেফ, আগে নিজেকে রক্ষা করো, তারপরে। এত ভয়াবহতা, এটি আসলে কেউ যদি বাইরে বের না হন তাহলে বুঝতে পারবেন না, কারণ এই যে অবস্থা। এদিক দিয়ে যদি আমরা দেখাই, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট রাস্তা, অর্থাৎ পাবলিক রাস্তা। এটা আমার ঘরের সামন, কিন্তু অবস্থাটি দেখুন। আমরা যদি ওই দিকে দেখাই, পারবে তুমি একটু ওই দিকে দেখাও ভাই। ওয়াহ, এই পারভেজকে আমি thank you দেই, কারণ আমি খুবই ভয়ের মধ্যে ছিলাম সকাল থেকে, কিন্তু পারভেজ আমাকে বললো, ভাই আপনি একটু বাইরে আসেন, দেখেন, কারণ আপনি সবসময় মানুষকে বলেন, অবস্থার কথা তুলে ধরেন। আপনি এই ওয়েদার অন্ততপক্ষে সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন, এবং কানাডার বিশেষ করে অন্টারিও প্রভিন্সে যারা আছেন তাদেরকে অন্ততপক্ষে জানিয়ে দিন যে এই ভয়াবহ ওয়েদার, এই ওয়েদারের মধ্যে যেন একান্ত প্রয়োজন ছাড়া যেন বের না হন, কারণ বের হলে আপনি পরে যেতে পারবেন না। তো আপনি এখান থেকে যদি মনে করেন একটু দূরে যাবেন, তাহলে আপনি যেতে পারবেন না। কারণ আমি ঘর থেকে বের হতেই আমি পারভেজকে বলছি যে পারভেজ, ঘরে যাওয়া যাবে না রে, কারণ এই যে কোমর পর্যন্ত স্নো, এটি আমি ঘরে ফিরতে পারবো না। তো সবাই সাবধানে থাকুন, বিশেষ করে অ্যাজমা রুগী যারা, শ্বাসকষ্টের প্রবলেম যারা, তারা সেফ থাকুন, নিজেকে রক্ষা করুন, নিজে বাঁচুন। নিজে বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আপনার সবাই বাঁচবে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুন এই ভয়াবহ ওয়েদার থেকে, এই ভয়াবহ স্নোর কবল থেকে আমাদের সবাইকে রক্ষা করুন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। তা আগামী সপ্তাহ থাকবে, বিগত সপ্তাহ ছিল, আগামী সপ্তাহ এই অবস্থা থাকবে। তা আমরা জানি না আমাদের দৈনন্দিন জীবন কীভাবে পরিচালিত করব, বাট তারপরে সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন।